IPL 2026-এর অকশন আর বেশি দিন বাকি নেই হাতে। 16ই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে অকশন 2026। আজকে আমরা আলোচনা করব এমন দুটো দলের যাদের কাছে রয়েছে সব থেকে বেশি টাকা। আপনারা তো চমকে যাচ্ছেন, আমি হয়তো আগে বলেছি চেন্নাই আর কলকাতার কথা। না ভাই, চেন্নাই আর কলকাতার কাছে কোথায় সব থেকে বেশি টাকা রয়েছে? সব থেকে বেশি টাকা রয়েছে তো মুম্বাই আর পাঞ্জাবের কাছে। তো সবার আগে আসবো মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে, যাদের কাছে রয়েছে সব থেকে বেশি টাকা। 2 কোটি 75 লাখ নিয়ে নামবে মুম্বাই ইন্ডিয়ান্স, সব থেকে বেশি টাকা তাদের কাছে রয়েছে। কলকাতার কাছে নেই না, কলকাতার কাছে সব থেকে কম টাকা রয়েছে না, মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে রয়েছে সব থেকে বেশি টাকা, 2 কোটি 75 লাখ। মুম্বাই ইন্ডিয়ান্সের সম্ভাব্য একাদশ, ভাই মুম্বাই ইন্ডিয়ান্সের সম্ভাব্য একাদশ কি আবার? মুম্বাই ইন্ডিয়ান্সের টিম নাকি এটা? একদম ফালতু টিম বানিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবারে। একবার টিমটা শুনুন। Rohit, Rickelton opening, number 3 Tilak Varma, number 4 Surya Kumar Yadav, number 5 আমাদের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, নাম্বার 6 Sherfane Rutherford, number 7 Naman Dhir, number 8 Santner, number 9 Shardul Thakur, number 10 Bumrah, number 11 Boult আর নাম্বার 12 ইম্প্যাক্ট প্লেয়ার হচ্ছে মায়াঙ্ক মার্কান্ডে। ভাই এই কোনো দল হলো এই মুম্বাই ইন্ডিয়ান্সের? 2 কোটি 75 লাখ দিয়ে রাসেলকে পাবে? রাসেলকে যদি না পায় ম্যাক্সওয়েলকে ট্রাই করতে পারে, আর যদি ম্যাক্সওয়েলকে না পায় ফাস্ট বোলারের ক্ষেত্রে ম্যাট হেনরি বা জেকব ডাফিকে ট্রাই করতে পারে তারা 2 কোটি 75 লাখে। যাই হোক ভাই, ইয়ার্কি মারছি। মুম্বাই ইন্ডিয়ান্সের যা বাগা দল ভাই, এই দলের আর কোনো দরকার নেই কিছু কেনার। তাদের আর এখন কি দরকার বলো তো? মুম্বাই ইন্ডিয়ান্স এখন কিছু ভালো ভালো খাবার নেবে, ভালো তাদের মোবাইল থাকবে একটা ইন্টারনেট সহ, যাতে তারা ওখানে গিয়ে কটা মুভি দেখতে পারে বা কোনো কিছু রিলস দেখতে পারে, এইসব দেখতে পারে। কারণ কি, তাদের অকশানে যাওয়াটাই শুধু বৃথা। তারা যদি প্লেয়ার কেনে, ওই 30 লাখের কটা প্লেয়ারকে কিনবে, কটা বাচ্চা বাচ্চা প্লেয়ার, তারাই দেখবে তারা মানে বলিংয়ে এসে 2-3 উইকেট নিয়ে যাচ্ছে, ব্যাটে এসে 50-60 রান করে দিচ্ছে। যাই হোক ভাই, মুম্বাই ইন্ডিয়ান্সের বাগা বাগা প্লেয়ার রয়েছে, 2 কোটি 75 লাখ টাকা রয়েছে, সব থেকে কম টাকা মুম্বাইয়ের কাছে। তাদের টাকার দরকার নেই, তাদের যা টিম বানিয়েছে এবার মুম্বাই ইন্ডিয়ান্স, এইবারে মুম্বাই ইন্ডিয়ান্স 2026-এর আইপিএলে ট্রফি নেবে, আমার মনে হচ্ছে ট্রফি নেবে, এরা কিছু না কিছু একটা করবে। অর্জুন টেন্ডুলকারকে ছেড়ে দিয়েছে ভাই, অর্জুন টেন্ডুলকার মানে তাদের সচিন টেন্ডুলকারের ছেলেকে ছেড়ে দিয়ে এখন লখনৌতে পাঠিয়েছে, আর শার্দুল ঠাকুরকে নিয়ে এসছে লখনৌ থেকে। সত্যনারায়ণ রাজুকে ছেড়েছে, Reece Topley, KL Srijit, Karan Sharma, Bevon Jacobs, Mujeeb Ur Rahman, Lizaad Williams আর বিঘ্নেশ পুতুর, এদেরকে সবাইকে ছেড়ে দিয়েছে। ওই 30 লাখে 2-3টে প্লেয়ার কিনবে, আর বাকি সময়গুলো একটু হাওয়া খাবে, এসির হাওয়া খাবে, ঠান্ডা হাওয়া, কিছু কফি খাবে, পকোড়া খাবে, একটু বই ফই দেখে নিল, ওই সবই করবে মুম্বাই, আর তাছাড়া কিছু করবে না। মুম্বাইকে নিয়ে আর কি বলবো ভাই, মুম্বাই এবার ভাই পুরো শর্টের দল ভাই, ভয়ানক দল, এবারে ভাই ট্রফি নেবে মুম্বাই, দেখে নিও। পরবর্তী টিম যাদের কাছে সেকেন্ড হায়েস্ট টাকা রয়েছে সেটা হচ্ছে পাঞ্জাব কিংস। ভাই এদের দল আগেরবার ফাইনাল খেলেছিল, এইবারেও ওরকমই ওই ফাইনাল টাইনাল খেলতে পারে কিংবা কোয়ালিফাই করবে, এটুকু শিওর।
তাদের দলে কি চেঞ্জ করবে ভাই? তাদের দলও তো পুরো সর্টেড আছে। একবার শোনো একাদশটা বলছি। প্রিয়াংশ আরিয়া, প্রভসিমরান সিং ওপেনিং। নাম্বার 3-এ তারা জশ ইংলিশকে ছেড়ে দিয়েছে। তাদের কোচ রিকি পন্টিং সাহেব বলছে যে জশ ইংলিশ নাকি অস্ট্রেলিয়ান, তো অস্ট্রেলিয়ানদের ব্যাপারে খবর জানে যে জশ ইংলিশ এবারে অ্যাভেলেবেল থাকবে না, তো তাকে ছেড়ে দিয়েছে। আর একটা অস্ট্রেলিয়ান গ্লেন ম্যাক্সওয়েলকে ছেড়েছে, আর একটা অস্ট্রেলিয়ান অ্যারন হার্ডিকে ছেড়েছে, কুলদীপ সেন ইন্ডিয়ান আর প্রবীণ দুবে ইন্ডিয়ানকে ছেড়েছে। এবার তাদের লাগবে 3 নম্বরে একটা ভালো ব্যাটসম্যান। সেক্ষেত্রে তারা আজমাতুল্লাহ ওমারজাকেও খেলাতে পারে 3 নম্বরে। আর 3 নম্বরের জায়গাটা এখনো আমি আপাতত ফাঁকা রাখছি। 11 কোটি 50 লাখে কাদেরকে কিনবে 3 নম্বরে? ম্যাচ শট আছেন, ম্যাচ শটকে নিতে পারে অস্ট্রেলিয়ানই। আর ম্যাচ শট ভালো খেলবেও টি-20-তে, এখন এই মুহূর্তে ভালো ব্যাটিংও করছে আর স্পিনও করতে পারছে। ভাই ম্যাচ শটকে নিয়ে নেওয়া চোখ বুজে পাঞ্জাব। আর হচ্ছে 4 নম্বরে শ্রেয়াস, 5 নম্বরে নেহাল, 6 নম্বরে মার্কাস স্টয়নিস, 7 নম্বরে শশাঙ্ক, 8 নম্বরে আজমাতুল্লাহ ওমারজাই, 9 নম্বরে ইয়াশ ঠাকুর, 10 নম্বরে এক্সেভিয়ার বার্টলেট বা মার্কো ইয়ানসেনের মধ্যে যে কোনো একজন। মার্কো ইয়ানসেনই হয়তো খেলবে, তার ব্যাকআপ হিসেবে এক্সেভিয়ার বার্টলেট। এবারে কথা হচ্ছে আর্শদীপ সিংয়ের একটা ব্যাকআপ লাগবে ফাস্ট বোলিংয়ে, আর একটা লাগবে ইউজি চ্যাহেলের ব্যাকআপ স্পিনারে। তো 11 কোটি 50 লাখ কাকে কিনবে? বিঘ্নেশ পুতুরকে পাবে কম দামে? যদি পেয়ে যায় তাহলে নিয়ে নাও ভাই পাঞ্জাব টিমে, আর যদি না পাও তাহলে রেখে দাও, ছেড়ে দাও। আর হচ্ছে আর্শদীপ সিংয়ের একটা ব্যাকআপ লাগবে, তাকে কোন মানে তার জায়গা কাকে নেবে? চেতন সাকারেকে পেয়ে যাবে কম দামে, 3 কোটি ওই 3.5 কোটির মধ্যে, তো তাকে নিতে পারে চেতন সাকারেকে। যতটুকু মনে হচ্ছে চেতন সাকারেকে নেওয়া উচিত পাঞ্জাব টিমে, আর চেহালের জায়গায় বিঘ্নেশ পুতুর। তাহলে তো পুরো টিম একদম সর্টেড ভাই। মুম্বাই আর পাঞ্জাবের টিমে কোনো চেঞ্জ কি দরকার এদের চেঞ্জ করা? এই দারুণ টিম ভাই, একদম ভয়ানক টিম বানিয়েছে। আর একটা কথা, যদি জশ ইংলিশ প্রথম কথা যদি তিনি আসে মানে অকশানে, তাহলে চোখ বন্ধ করে ইংলিশকে নিয়ে নাও, তোমাদের কোনো দরকার নেই। আগের বছর দারুণ পারফরমেন্সও দিয়েছে। গ্লেন ম্যাক্সওয়েলকে বলতে পারছি না গ্লেন ম্যাক্সওয়েলের কথা, বাট না নেওয়াই ভালো। গ্লেন ম্যাক্সওয়েলকে হয়তো সাউথ আফ্রিকা বলছে দূর, আমি চেন্নাই নেবে, এটা মনে হচ্ছে। যাই হোক, এই ছিল আজকের আপডেট, আশা করি ভালো লাগবে মুম্বাই আর পাঞ্জাবকে নিয়ে। চলো এর পরের দুটো টিমকে নিয়ে আবার আসবো, আজ এইটুকুই, চলো টাটা।